নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছো। আমি Apratim Mondal, তোমরা আমার চ্যানেলে চেনো Apratim Mondal official। এবং আজকে এটা বিশেষ দরকার জন্য আজকে ভিডিওটা করছি অন the মুখ দেখিয়ে, তো ফেসবুকে। তো এখন যেটা হচ্ছে ইদানিং চারিদিকে ফেসবুকে এআই দিয়ে, তো রিসেন্টলি দেখলাম এবং তো আমাদেরকে সবাইকে সাবধান করছি যে কোনো একটা ভিডিও হোক বা ছবি হোক, সেই সমস্ত ছবিগুলো নিয়ে এআই সাহায্যে অশ্লীল নগ্ন ছবি তৈরি করা হচ্ছে, ঠিক আছে। দ্বিতীয়ত আরেকটা জিনিস দেখছি, ওইটা দেখে এখন মেয়েরা তো অনেক মেয়েরাও আছে যারা তাদের প্রেমিকা আছে বা প্রেমিক হোক যাই হোক, যারা আর কি প্রেমে ধাক্কা খাচ্ছে বা তাকে উত্ত্যক্ত করছে, যাদের ছবি নিচ্ছে, বিভিন্ন ছবি নিয়ে তাদেরকে ব্ল্যাকমেল করা হচ্ছে যে ছবিটা এআই দিয়ে নগ্ন ছবি দিয়ে একটা আলাদা রকম কিছু করা হবে বা খারাপভাবে ভাইরাল করে দেওয়া হবে, এবং সেক্ষেত্রে অনেক মেয়েরা সুইসাইড করছে, ঠিক আছে। এক্ষেত্রে মেয়েদের একটা নারী সুরক্ষা, এটা সেন্টিমেন্টাল ব্যাপার। তো এআইটা আমাদের ইন্ডিয়াতে এসছে ঠিকই, কিন্তু এআই যে ছবি দিয়ে যেগুলো হচ্ছে একদিক দিয়ে অনেকটা খারাপ। তো কাজেই আমরা বলতে চাই এবং আমরা যে সমস্ত আমার কন্টেন্ট ক্রিয়েটার আমরা আছি এবং এআই বিরুদ্ধে সরকারের কাছে একটা আবেদন, সুপ্রিম কোর্টে একটা আর্জি জানানো এবং এআইটা ব্যান করানো। কারণ এআই যদি থাকে তাহলে সমাজে নারীদের অনেকটা খারাপ দেখা দেবে। যাই হোক, যেটা এটা জীবন সুরক্ষা এবং সম্মানের ব্যাপার, সেই জন্য আজকে এআই নিয়ে বললাম। কারণ এআই ছবি দিয়ে অনেকজন এরকম কাজ করছে, যে সমস্ত অনেক ছেলেরা যারা যাদেরকে মেয়েদের ছবি নিয়ে একটা অশালীন বা নগ্ন ছবি তৈরি করে ফেসবুক ছেড়ে দেওয়া হচ্ছে এবং ব্ল্যাকমেল করছে এবং অনেকে সুইসাইড করছে মেয়েরা, ঠিক আছে। সেই জন্য আমাদের ভারতবর্ষ পশ্চিমবঙ্গে যদি এরকম করে সংখ্যায় আত্মহত্যা করতে থাকে, সংখ্যা কমতে থাকে, ছেলেরা কী করবে? ছেলেদের তো দোষ, এই কয়েকজন ছেলেদের জন্য আমাদের পুরুষ জাতিটা খারাপ। তো সরকারের কাছে আবেদন, এই সমস্ত ছেলেদেরকে সম্পূর্ণরূপে একদম জাংলিয়ে মারা উচিত, মানে একদমভাবে মারা উচিত না, তাদের দ্বিতীয়বার করার সাহস না পায়। কারণ উইদাউট কোনো ইয়ে নিয়ে করা উচিত না। তাই আজকে সতর্কবার্তা করে আজকে আমরা ভিডিওটা পোস্ট করলাম ফেসবুকে। আর আশা করি ভালো লাগবে। আর যদি কোনো ভালো লাগে অত অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটা, ব্যাস এটুকুই।